যেগুলো ইন্ডিয়াতে খুবই কম দেখা যায়, প্রায় বললে দেখাই যায় না, যেগুলো এখানে দেখতেও পাওয়া যাচ্ছে, খেতেও হচ্ছে। তো এটা নিয়েই ভিডিও। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? অপর্ণা এসে গেছে নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel অপর্ণার নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি তো ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকে এটাই কামনা করি। তো সকাল সকাল স্নান পুজো পাঠ সব কিছু করে নিয়ে প্রথম কাজ চা, না হলে শরবত। তো আজকে আর শরবত করলাম না, তো বিস্কুট চা দিয়েই দিনটা শুরু করছি, ভিডিওটা শুরু করছি। তো দেখো এখানে চা বিস্কুট সবাইকে দেবো, আমার জনুসোনা গোপুসোনা আমরা সবাই মিলে চা বিস্কুট খেয়ে নেব। তারপর ছেলেরা স্কুলে যাবে, তার জন্য রেডি হতে হবে। এটা হচ্ছে স্টার্টিং, শুরুতেই তো শুরুতে এটা। তো চলো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করে দিয়েছি। দেখো আমার জনুসোনা বিস্কুটটা নিয়ে ছুটতে চলে গেল। তো আমরাও চা বিস্কুট খাই, এদেরকেও চা বিস্কুট দিই, এরা একটু একটু করে খায়, তো ভালো লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই বলছি একটু একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবে, আর কেউ স্কিপ করবে না, একটু অ্যাডস ভিডিওটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। ওখানে দেখো প্রদীপ জ্বলছে, ওটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন ফেস নিয়ে আগে ভাগে আসতে পারছি না, তো বুঝতেই পারছো কারণ। তো এখানে দেখো তো চা করতে করতে এখানে ধনিয়া, যে ধনিয়া নিয়ে আসা হয়েছিল, তো ওটাকে একটু রোদে দেবো। রোদ তো সেভাবে নেই, তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা হচ্ছে, তো যাই হোক রোদে দিতে হবে, একটু রোদে না দিলে তো ভালো লাগবে না। এটা ধুয়ে দিতাম, কিন্তু ধুবো না এখন, যেহেতু ওয়েদার খারাপ। তো ওখানে একটু চা মানে ভাত বসিয়ে দিয়েছিলাম, অল্প করে চাল নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ তো ছেলে স্কুলে যাবে ভাত খেয়ে। তো মুড়ি খাওয়া হবে, মুড়ির জন্য আলু পটল দিয়ে একটা চচ্চড়ি বানানো হয়েছে, চচ্চড়ি নয় যাই হোক একটা আলু বাটি চচ্চড়ি বলে সেইভাবে। আর ভাত খাবে, ভাতের সঙ্গে একটা ডিম ভাজি দিলাম। তো ভাত মুড়ি, তো একজন ভাত খাবে একজন মুড়ি খাবে, আমরা সবাই মুড়ি খাবো। এই এইভাবেই চলে আমার দিনটা, এইভাবেই কাটে। তো আলু দিয়ে ওই সবজি দিয়ে মানে ভাত মুড়ি খাওয়া হবে। আর ওকে একটা ডিম ভেজে দিলাম, তো ডিম ভাজা ভাত খেয়ে নিল। এখানে দেখো লাঞ্চ মেনু একদম ডাইরেক্ট কাঁচা ধোয়া সব কিছু করে নিয়েছি, ওগুলা ওগুলা দেখাচ্ছি না, একদম ছোট্ট করে ভিডিও দিচ্ছি। তো এখানে যে কালকে মাছ নিয়ে এসেছিলো প্যাকাল, তো আর পুঁটি কি মোরলা কি ছিল না, তো ওটাই ওটা আজকে দিনের হবে। দেখো না শুধু মাছে মাছ, তো এইরকম রান্না বান্না দেশে হয়তো খায় না, আমি জানি না, তবু বলছি। তো এটা হচ্ছে লাউ মানে লাউ শাক দিয়ে না কুমড়ো কুমড়ো শাক দিয়ে কুমড়ো শাক দিয়ে ডাল, কুমড়ো শাক দিয়ে মুসুর মুগ সব কিছু মিক্সড করে মিক্সড ডাল। তো জানি না এটা দেশের বাড়িতে খায় কিনা, তো আমার আমার আমি বলছি যে আমার পাশে এসেছেন যখন, তো আমি যেভাবে করবো খেয়ে নেয়, তো নতুনত্ব খেয়ে দেখুন। তো ওই ওইরকম হচ্ছে ব্যাপার হচ্ছে। তো ওই নতুনত্ব যা করি, তো যা হোক খাওয়া না খাওয়া না করে একটু ওদের বেশি তো খায় না, অল্প কিছুই খায়। তো খাওয়া দাওয়ার কোনো রকমভাবে জ্বালা নেই। এখানে দেখো হচ্ছে প্যাকাল মাছ, প্যাকাল মাছ তো মা খাবে না, সেই জন্য প্যাকাল মাছটা আমরা আমাদের মতো করে নিয়েছি আর মাকে করে দিয়েছি। মা যে মাছটা খায়, চুনো মাছ কি ওই যে চুনো মাছ, ওটা হচ্ছে একটু আলু দিয়ে একটু বেগুন দিয়ে করে দিয়েছিলাম তো মায়ের জন্য। আর এখানে একটু বাটি চচ্চড়ি, তো সব কিছু মানে শুধু মাছে মাছ মাছে মাছ, আর কি করব। তো চলো যেহেতু কালকের থেকে মাছ ছিল তো এই মাছ মাছই হয়ে গেল, মাছেরই নানা রকম স্টাইলে রান্নাবান্না হয়ে গেল। এখানে ডাল হয়েছে, কুমড়ো শাক দিয়ে ডাল, ভেজ মানে নানা রকম ডাল হয় না, তিন চার রকম মিক্সড ডাল হয় না, সেই মিক্সড ডাল কুমড়ো শাক দিয়ে করেছি। যাক চলো খাওয়া দাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। সবাই খেয়েছিল, ভালো লাগছিল। তো আমার এই ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু একটা করে লাইক করবে আর কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার এই বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তো সেই জন্য পাইপের কাজ হচ্ছে, সেই জন্য একটু ঢং ঢং আওয়াজ হচ্ছে, একটু ম্যানেজ করে তোমরা দেখে নিও। আর বৃষ্টি দেখো, ওয়েদার কেমন খারাপ, বৃষ্টি হচ্ছে। তো সকাল সকালে বলেছিলাম ওয়েদার একদমই খারাপ, মেঘ অন্ধকার হয়ে আছে, সেই জন্য আমি জিরে সর্ষে কিছুই ধুলাম না, সব ওইরকম একটু একটু রোদ খাইয়ে নিয়েছিলাম, ডিবাতে রেখে দিয়েছি ওইভাবে চালাচুলি করে। তো এখানে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছে। তো এখন সেভাবে আগের মতো বৃষ্টি হচ্ছে না, আগে যেমন বর্ষা পড়ার আগে রেটে এক মাস বৃষ্টি হয়ে গিয়েছিলো, তো এখন ধীরে ধীরে অল্প কিছু, অল্প সামান্য হয়তো এক ঘন্টার মতো হলো, আবার বিকেল বিকেল থেমে গেলো, আবার বিকেল বিকেল রোদ শুকিয়ে যায়। তো এইভাবেই হচ্ছে। এখন এখানে দেখো খাবার দাবার দিচ্ছি, বাড়ছি, তো ওর জন্য সোনাকে আগে দিয়ে দিলাম। তো ওকে আমরা খেতে বসলে ওকে খেতে দিতে হবে, আগে আগে এসে বসে থাকবে আমার কাছে এসে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। এখানে খাওয়া লাঞ্চের থালা রেডি। তো দেখতেই পেলে দুপুরের লাঞ্চ মেনু, মাছে মাছ মাছে মাছ আর কি, শাক না আলাদাভাবে করলাম না, তো ডাল দিয়ে করে নিলাম। তো এখানে লাঞ্চ হচ্ছে, সবাই মিলে একসঙ্গে বসে। আর এখানে দেখো বৃষ্টি তো বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। তো আমার বড়মশাই দই নিয়ে এসেছিলো, তো মা দই দিয়ে ভাত খেয়েছিল, মা বললো আমি দই দিয়ে ভাত খাবো, সেই জন্য দই দিয়েছিলাম মাকে ভাতের সঙ্গে। তারপর আবার বিকেল বিকেল একটু দিলাম। এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরের স্টেপটা। তো আমার আমার বড়মশাই হচ্ছে শরবত খাবেন, তো শরবত গুলে দিচ্ছি বিট বিট লবণ দিয়ে। আমরা কাপে কাপে নিয়েছি, চিনি দিয়ে খাবো। মা চিনি দেবে, মা চিনি খাবে না, মাকে কাপে আলাদা করে দিয়ে দিলাম। তো বড়মশাইকে এটা গুলে দিচ্ছি। তো আমরা কাপে অনেকটা করে চিনি দেবো, চিনি না দিয়ে এখানে দই না অতটা মিষ্টি নয় কি, তো সেই জন্য আমরা একটু চিনি দিয়েই খাই। তো যে যে চিনি দেয় দেয়, না দেয় না দেয়, তো যাদেরকে ভালো লাগে টকটা, আমাকে টকটা ভালো লাগে না। তো যাক, এটা হচ্ছে বিকেলের পর্ব। তো বিকেলের এটা খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে টিউশন পড়াতে বসবো। তো যাই হোক, সারাদিন এইভাবেই কেটে যাচ্ছে, কাজকর্ম, আনন্দ ফুর্তি, হাসি ফুর্তি, যেহেতু মা পাশে রয়েছে। তো প্রত্যেকটা সময় তো আমার ছেলেরা একাই থাকতো, তো ঠাম্মাকে পাশে পেয়ে খুবই আনন্দ ফুর্তিতেই থাকে আপাতত এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শরবত দিয়ে দিই। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা লাইক লাইক দিয়ে কমেন্ট করে বলবে। তোমাদের কমেন্ট পাওয়া খুবই জরুরি, কমেন্ট না পেলে তোমাদের ভিডিও দেখতে পারবো না। আমি এখন কারো লাইভেও যেতে পারছি না, প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যেই থাকি। তো এটা সবাই তো এত বড় ভিডিও কেউ দেখো না, সবাই তো হচ্ছে টেনে টানে চলে যাও, কেউ চালিয়ে দিয়ে চলে যাও। তো সেদিন আমার কথাগুলো এভাবে সেভাবে শুনতে হবে। এখান থেকে সন্ধে হয়ে গেছে। আর ওটা কি দেখালাম বলো তো, ওটা হচ্ছে পুচকু সোনার মাটা আমার বাড়িতে যে থাকে না সবসময়, তো তার বাড়ির থেকে ওগুলো পাঠিয়েছে, যে ডাল আর হচ্ছে বড়ি আর কি যে লাড্ডু আর চানাচুর, তো ওইগুলো দিয়েছিল, ওগুলো একটু দেখিয়ে দিলাম। সারাটা দিন আমার সঙ্গে যা যা হয় তো সেইগুলো ক্যাপচার করি না। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ জেলে দিয়েছি, তো বাইরে ওই একটু দেখিয়ে দিলাম। এখন আর বৃষ্টি হচ্ছে না, সব শুকিয়ে গেছে, বাজারপত্র বসে গেছে। তো এখানে সন্ধ্যেতে তো একটু চা বিস্কুট খাবো সবাই মিলে, মা ছেলেরা তো সবাই মিলে চা বিস্কুট খাবো। তো ওটা একটু ক্যাপচার করে নিলাম। সন্ধে প্রদীপ এই টিউশন পড়িয়ে ছাড়লাম, হ্যাঁ টিউশন পড়িয়ে ছাড়ার পরে স্টেপ এইটা।
তো কেন মাথার যন্ত্রণায় বুঝতেই পারছো। তো এখানে চলো মাকে দিয়ে দিই। তো মাকে সেই রুমের মধ্যে, মা হচ্ছে সেই রুমের মধ্যে টিভি দেখছে। তো যাই হোক, মায়ের ঠিকঠাকভাবে দিনগুলো কাটছে। আমি আমিও চাই যে সুন্দরভাবে ঠিকঠাকভাবে আমার পাশে মানে বিদেশে দিনগুলো ঠিকঠাকভাবে কাটুক, তো এটা আমিও চাই। চলো মাকে দিয়ে আসি। আর নতুন বন্ধু যারা আসছো আমার চ্যানেলের মধ্যে, তাদেরকে বলছি আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবে, আর সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, আর অল ঘন্টিটাও বাজিয়ে দেবে। এতে করে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়বো নেপালের সিনসিয়ানি নিত্য নতুন ভিডিও, সেগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর পুরোনো বন্ধুরা তো পাশে আছোই, পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। এইভাবে কেউ কারো পাশে না থাকলে কোনোদিন এগিয়ে যেতে পারবো না। এখানে দেখো আটা মাখছি, তো আমার জন্য সোনা খাবার জন্য কেমন করছিল, তো ওকে আটা মাখিয়ে একটু দিয়ে দিলাম। তো আটা মাখলে ওর যে আটা খেতে কি ভালো লাগে সেটা জানি না ও। আর এখানে দেখো মশরুম এসেছে, তো মশরুমের সবজি, রুটি আর দুধ, তো যে যেটা দিয়ে খাবে খাবে। তো এখানে আটা আমার মাখানো হয়ে গেছে। আটা মাখিয়ে না কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে না রুটিগুলো কিন্তু স্পঞ্জিং হয়, সুন্দরভাবে ফুলে আর রুটিগুলো ভালো হয়। আর সঙ্গে সঙ্গে আটা মাখিয়ে করলে, আর যখন সময় না থাকে কিছু করার থাকে না, সঙ্গে সঙ্গে মাখিয়ে করে নিতে হয়। আর যখন সময় থাকে তখন মাখিয়ে রেখে দিই, আধা ঘন্টা এক ঘন্টা থাকে, অন্যান্য কাজগুলো করে নিই। তো রুটিগুলো কিন্তু সুন্দর ফুলে এইভাবে আগের থেকে মাখিয়ে রেখে দেবে। তোমরা কিন্তু এভাবে আটা রুটি আটা মেখে করতে পারো, ঠিক আছে? তো চলো, এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা পাশে আছো তাদের পাশে আমিও আছি, আর যারা স্কিপ করলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আর যারা ফুল ওয়াচ করছো তাদেরকে তো আরও আরও অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, এভাবে সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সাথে থাকবো, পাশে থাকবো। তো লাইভগুলো জয়েন করতে পারছি না, এটার জন্য অনেক অনেক দুঃখিত। আর এখানে দেখো মশরুম দিয়ে আলু দিয়ে একটা রেসিপি হয়ে গেল। তো বেশি ঝোল ঝাল করবো না, তো রুটি দিয়ে যেমন খেতে হয় তো সেভাবেই করলাম। আর এক কাপ করে দুধ নিয়ে নেবো, ব্যাস রাত্রে ডিনার মেনু এটাই হয়ে গেল। তো চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সবাই পাশে থেকো, সবাই সাথে থেকো, ঠিক আছে? সবাই সবার পাশে না থাকলে কেউ কোনো দিন আমরা এগিয়ে যেতে পারবো না। এখানে দেখো ডিনারের থালা কমপ্লিট দিয়ে দিয়েছি। তো দুধগুলো, দুধটা এখনও কাপের মধ্যে দেওয়া হয় না, তো একদমই গরম গরম, তো সেই জন্য মা বলে একটু ঠান্ডা হোক তারপরে দেবে। তো যাই হোক চলো, এখানে হচ্ছে বোন রয়েছে, বোন ওই যে ওই বোনটাই, ওই বোনটারই দেশ থেকে পাঠিয়ে দিয়েছিল ডাল নাড়ু, তো ওটাই দিয়েছিলাম, দেখিয়েছিলাম। এখানে দেখো সকাল সকাল পানমৌরির শরবত খাওয়া হবে, তো এই ভিডিওটা আবার কালকে দেখতে পাবে। তো সেই জন্য রাত্রিতে পানমৌরি একটু ধুয়ে নিতে হয়, আমি ধুয়ে নিই, আর সবাই ধোয় কিনা জানি না, তো পানমৌরিটা ধুয়ে নিলাম একটু, ধুয়ে পানমৌরি মিজরি ভিজিয়ে দেবো। আর মিজরিটা আলাদা ভেজাবো আর পানমৌরিটা আলাদা ভেজাবো, কারণ তো বুঝতেই পারছো তোমরা। তো যাক চলো, রাত্রের সিন, সারাটা দিন গুড মর্নিং টু নাইট কীভাবে দিন কাটানো হলো তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। অবশ্যই করে একটা লাইক তো করে দেবে, আর এতটা সময় যারা ভিডিওটা দেখলো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Thanks for watching, good good night, tata, bye.